প্রত্যেকটা বাইকেরই কিছু অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ আছে। যেমন আমি যে বাইকটা চালাই এটা লং tour এর জন্য আসলে কখনোই পারফেক্ট না। যে যত কথাই বলুক, আমরা ইয়াং বয়সে অনেক সময় গায়ের জোরে স্পোর্টস বাইক রাইড করি, বাট যখন ঢাকা থেকে আমরা পাহাড়ি এলাকার দিকে যাই, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, ওসব এলাকায় গেলে আমরা বুঝতে পারি স্পোর্টস বাইকটা আমাদের শরীরের জন্য কতটা হার্মফুল। যদিও দীর্ঘ সময় ধরে আমি স্পোর্টস বাইক রাইড করছি, এটা একটা ভালো লাগা থেকে, একটা ফ্যাসিনেশন থেকে, বাট বাস্তবতা হচ্ছে স্পোর্টস বাইকটা মূলত দীর্ঘ সময় রাইড করার জন্য না, এটা অল্প সময়ের জন্য। এখানে এসে রাস্তাটা দুই দিকে ভাগ হয়ে গেছে, শিকরি বটতলা, পুটখালি বাজার। ওকে, বাট এইদিকে এই রাস্তায় বা কোথায় গেছে আমার ঠিক জানা নাই। এই রাস্তাটা আমার কাছে অজানা। ওই রাস্তায় এর আগে একবার গিয়েছিলাম, বাট আজকে এই রাস্তায় ঢুকে পড়ি, দেখি এটা কোন এলাকায় গেছে। মানে আমি সময় পেলেই হচ্ছে হুটহাট করে বের হয়ে যাই। যদিও যশোর আসার পর আমার ভিডিওর পরিমাণ অনেকটাই কমে গেছে, আগের মতো ওইভাবে সময় পাওয়াটা বেশ মুশকিল হয়ে গেছে। আর সবসময় দেখবেন অচেনা গ্রাম, অচেনা লোকালয়ে আপনার ছুটতে ভালো লাগবে, যেতে ঘুরতে একটা অন্যরকম অনুভূতি কাজ করে আপনার ভিতরে। কি সুন্দর মাটির ঘর, সিরামিকের ইটের চালা। এখানকার মানুষের ঘরবাড়ি, পরিবেশ প্রকৃতিতে কিছুটা ভিন্নতা আছে। বিলের মাঝখান দিয়ে ছুটে চলার রাস্তা, অনেক বড় একটা বিল আমার হাতের বায়ে। এই রাস্তা কোথায় গেছে?
সোজা গেল গুগা, পাশে গেল ফুটখালি,
গোগা, পুটখালি। সোজা গোগা কি আছে ওইদিকে?
বাজার ঘাট আছে,
বাজারঘাট আছে একটা না? ওই বাজারের নাম কি?
ও গুগার বাজার।
গোগার বাজার। গুগার বাজার, গুগা, গুগা। তাহলে আমি গুগার বাজারের দিকে যাই। এমন অনেক লোকালয়ে ছোট ছোট জায়গা, ছোট ছোট ঘরবাড়ি, কিছু দৃশ্যপট দেখে না ভালো লাগে। মেবি আমি একটা বাজারে চলে আসছি, তার মানে কি এটাই গোগার বাজার? গোগার বাজার থেকে কোন রাস্তাটা কোন দিকে চলে গেছে? এ কাকা, এই বাজারের নাম কি?
বারো পোতা বাজার,
বারোপোতা। আর গোগা কত দূর এখান থেকে?
এনতে পাঁচ কিলো।
পাঁচ কিলো। তাহলে গোগায় যাই, কি বলেন? বারোপোতা বাজার। আমাকে তো জানতে হবে, শুধু ঘুরলেই হবে না, লোকেশন জানতে হবে, আমার এলাকার নাম জানতে হবে। যশোর জেলাটা খুব বেশি বড় না, আবার একদম ছোটও না। খেজুর গাছে যে কবে হারিয়ে দিবে, অনেক দিন ধরে দেখতেছি যে গাছ ছিলে রাখছে, কিন্তু এখনো রসের দেখা নেই। রাস্তাঘাট যেহেতু ঠিক আছে, রাইডিং নিয়ে কোনো প্যারা নেই। পরিবেশ প্রকৃতিতে একটা ভেরিয়েন্ট লুক সবসময় আমাদেরকে টানে। এই এলাকায় এই জিনিসগুলো না অনেক বেশি দেখা যায়, সেটা হচ্ছে গোবর দিয়ে খড়ি বানানো, লাকড়ি বানানো বা জ্বালানি তৈরি করা। গোগার পথ ধরে বাইক রাইড করছি। নামটা আমার কাছে একটু অদ্ভুত লাগে, গোগা। এইটাই কি গোগা? আমি কি গোগায় চলে আসছি? এই যে দেখেন না, স্টুডেন্টরা সাইক্লিং করে যাচ্ছে, মেয়েরা সাইক্লিং করছে, সবার হাতে হাতে সাইকেল। এটাই তো চাই, সবাইকে সাইক্লিং করতে দেখি, মাশাল্লাহ। মানে আপনি যশোরের যে প্রান্তেই যান, যে গলিতেই যান, যেখানেই যান না কেন, দেখবেন কারো না কারো হাতে আপনার বাইসাইকেল, সবাই সাইক্লিং করছে। এই সাইক্লিং করে হলেও অন্যান্য জেলা থেকে যশোর জেলার মানুষ ফিটনেসের দিক থেকে এগিয়ে আছেন। এই মুরব্বির কথাই একবার চিন্তা করেন, ওনার যথেষ্ট বয়স, চুল দাড়ি পেকে গেছে, কিন্তু উনি সাইক্লিং করছেন। কিন্তু আমার এলাকার মানুষ এই বয়সে সাইক্লিংটা এটা কল্পনাও করতে পারে না। আমার কথা বিশ্বাস না হলে এবার একটু চিন্তা করেন, অগ্রভলাট সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই স্কুলের সামনে প্রত্যেকেই গাছের নিচে সিরিয়াল ধরে সাইকেলগুলো রেখে দিছে। যারা তুলনামূলক কিছুটা দূর থেকে আসেন তারা এই সাইকেলে চেপে স্কুলে আসেন এবং ছুটি হলে সাইকেল নিয়ে সবাই বাড়ি যান। সে অর্থে বলা যায় যে সাইকেলটা এখানকার মানুষের একেবারেই অপরিহার্য একটা বিষয়। সাতজন বীরশ্রেষ্ঠের নাম লিখে রাখছে স্কুলের দেয়ালে, এটাও ভালো। আমরা অনেক সময় এই সাতজন বীরশ্রেষ্ঠের নাম একাধারে বলতে পারি না, নাম ভুলে যাই, বাট এই বীরশ্রেষ্ঠদের নাম এই স্কুলের শিক্ষার্থীরা মনে রাখবে। তোমরা সবাই ভালো আছো না? এখানে সাইক্লিং করো কে কে? হাত উঠাও তো। সাইকেল চালাও কে কে? কারা কারা স্কুলে সাইকেল নিয়ে আসো কারা? তোমরা সবাই? সাইকেল চালাইতে কেমন লাগে? তাই বড় হয়ে বাইক চালাইতে চাও কে কে? হাত উঠাও দেখি। এই দাঁড়াও দাঁড়াও, ও হাত তুলছে বাইক চালাইতে যা, তোমরা ওর হাত নিচে নামাই দিতেছো কেন? তুমি বাইক চালাইতে চাও? Very good. তুমি চায় না? আর ছেলেগুলা সবাই চায় বাইক চালাইতে, তাই না? হ্যাঁ অবশ্যই তোমরা বড় হয়ে বাইক চালাইতে পারবা, ঠিক আছে? ওই যে লেখা সাতজন বীর শ্রেষ্ঠ, ওনাদের নাম না দেখে কে বলতে পারবা? কেউ না? হায় হায় সর্বনাশ। এবার সোজা সাইকেল নিয়ে যে যার বাসায় চলে যাও। স্টুডেন্টরা এভাবেই দলবদ্ধ হয়ে সাইক্লিং করে স্কুলে আসেন এবং ছুটি শেষে আবার সাইকেল নিয়ে বাসায় ফেরেন। কোনো কারণ ছাড়া, কোনো প্রয়োজন ছাড়া এমন রিমোট এলাকাতে বাংলাদেশের কোনো টুরিস্টেরই সম্ভবত আসা যাওয়া হয় না। প্রত্যেকটা খেজুর গাছ কেমন হাসি দিয়ে আছে, খেজুর গাছগুলো ছিলছে বাট এখনো হারিয়ে দেয় নাই। অনেক খেজুর গাছ, প্রচুর পরিমাণে খেজুর গাছ। যাই হোক, বেশ দীর্ঘ সময় ধরে ছোটাছুটি করছি, ঘোরাঘুরি করছিলাম। সন্ধ্যা হয়ে আসতেছে, সূর্য প্রায় ডুবো ডুবো অবস্থা, চারপাশের আলো কমে আসছে। আপনাদের কাছ থেকে আমিও বিদায় নিতে চাই। আপনারা কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। ভালো থাকেন, সুস্থ এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফিজ।